তাহলে হবে না আটকাবার খুব চেষ্টা করছে ঘেঁটে দেওয়ার চেষ্টা হচ্ছে আমি বলছি ন এসআইআর নো ইলেকশন এসআইআর না হলে ইলেকশন হবে না তার জন্য যা করার করুন দু বছর ধরে রাষ্ট্রপতি শাসন রাখুন এখানে কিন্তু যতক্ষণ না এই যে আর ভোটার লিস্ট সংশোধন হচ্ছে পশ্চিমবঙ্গের কোনো ভোট না আর এটা নির্বাচন কমিশন করবে বিহারে করে দেখিয়েছে উনসত্তর লক্ষ লোকের নাম বাদ গেছে কিন্তু একটা লোকও কমপ্লেন করে নি যে আমি অরিজিনাল ফুটার নাম বাদ গেল যাদের নাম বাদ গেল হয় মরে গেছে বা অন্য জায়গায় চলে গেছে বা বাংলাদেশি লোক সে গেলে ধরা পড়ে জেলে যেতে হবে কোনো বেটা জানি আর আপনাকে আমি বলছি পশ্চিমবাংলা থেকে অনুপ্রবেশকারীরা দু মাস ধরে চুপি চুপি বাংলাদেশে ফালাচ্ছে কাল ধরা পড়েছে পঁয়তাল্লিশ জন অনেকে আমাকে বলছে আমি জানি আমি গেছি দুম দু মাস আগে আপনাতে অশোকনগরে কনগা থেকে বলছে দাদা এইখানে বস্তি ছিল সরকারি জায়গায় বসেছিল পুরো বস্তি খালি হয়ে গেল গেছে সব বাংলাদেশিরা গত দশ বছরের মধ্যে ছিল সব পানিয়ে গেছে ভয় যে জেলের ভাও খেতে হবে এসআইআর হয়ে গেল এনআরসিও হতে পারে এই ভয়ে পালিয়ে গেছে তারা ভয় পাঠ তাদের ভয় পাওয়ার দরকার আছে কিন্তু এই দেশের জেনুইন ভোটার নাগরিক যারা তাদের কোনো ভয় পাওয়ার দরকার নেই তারা এখানে ছিল এখানে থাকবে এখানে ভোট দেবে কেউ শোনাতে পারবে না হম্বি তম্বি দেখবেন ডিসেম্বর মাস এলে সব ফ্রেন্ডা হয়ে গেছে এই সুযুক্ত ফর্ম দেখানো বন্ধ হয়ে গেছে কেউ ভালো পাবেন না আপনার দায়িত্ব ফর্ম পাবেন ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট দিয়ে জমা করে দিয়ে ভুলে যান ফাকে একশ কমিশন করবো সরকারি কর্মচারী যে আটকা মমতা ব্যানার্জি ডিএম যে চমকাচ্ছেন এই একটা লোককে যেন বাদ না যায় কেন বাদ চাবেন যার কাছে কাগজ আছে বাদ যাবে কেন তার মানে আপনি কার কথা বলছেন যে বাংলা সি মুসলমান আরাজা ঢুকে পড়েছে ব্যয়ই ভাবে খারাপ বাদ না যায় আমাদের আমরা বেতন দিই মনে রাখেন বিডিও অফিসার বলছে আপনার আমাদের টাকায় বেতন চাকরি করে দেখুন যেন কেউ বাদ না যায় বলে রাখছি কোনো যেন অনুপুরস্কারী বাদ না যায় যাবে দিদি যে বাদ দেবে না সে বাদ যাবে আর যে ওর সঙ্গে দাঁড়াবে তাকেও তার সঙ্গে বাংলাদেশে পাঠানো হবে এটা হবেই আজ বাংলার মানুষ দেখতে পাচ্ছে এদের যে চিৎকার আছে এটা আমি ঠিক তাতে বোঝা যাচ্ছে এদের দরদ এই বাংলার মানুষের জন্য ওই বাংলার মানুষের জন্য দরদ আছে সে জন্য এখন বাংলার ভাগ্য নির্ধারণ হবে ইলেকশন এটা বাংলাদেশ হবে নাকি পশ্চিমবঙ্গ থাকবে এখানে জিহাদি সরকার হবে নাকি রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী সরকার হবে সেটা এসিয়ার থেকে এসআইআর থেকে ঠিক হবে তাই প্রত্যেকটি ভারতীয় নাগরিক প্রত্যেকটি বাংলা বাংলার নাগরিক যারা আছেন তারা নিজের এসআইআর নাম তুলুন ফর্ম ফিল আপ করুন পাশের লোককে বোঝান যে ঘাবড়াবেন না আপনি আপনার ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল করে দিন আপনি তারটা করে দিন জমা করে দিন চিন্তা করবেন না আপনার নাম কেউ কাটতে পারবে না যাদের নাম কাটা যার ভয় আছে যাদের ভোট দেওয়ার ভয় আছে যাদের ইলেকশন হারার ভয় আছে তারাই চিৎকার চেঁচামেচি করে সব ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে ভয় পরিবেশ করার চেষ্টা করছে এবার ইলেকশন আসছে এসআইআর যাতে না হয় দেড় কোটির কাছাকাছি বাংলাদেশি এবং মৃত ভোটারের নাম আছে যার জোরে বাদ যাবে বলে এখানে হাহাকার মোড়াকান্না চলছে আপনি যা করুন কেউ আটকাতে পারবে না হবে এমনি ভাবে হবে না রাষ্ট্রপতি শাসন করে হবে তখন কিন্তু ইউরের হচ্ছে ঢুকতে হবে পাবলিকের মাল দুনিয়ার বা এত বাইরে ভোটেন সেই রাস্তা যদি না খুলে যায় সাবধান হন জান বড় ডায়লগ অনেক দিয়েছেন চুপচাপ সরকারি কাজ নির্বাচন কমিশনার কাজ সরকারি কমিটিরা আসবেন আপনাকে ফর্ম দেবেন সেই ফর্ম ফিলাপ আপনাকে করতে হবে দুটো ফর্ম আসে সবার কাছে একই জিনিস যেটা একটা ফর্ম আপনার কাছে লাগবে রেকর্ড একটা ওনারা নিয়ে যাবেন তার সঙ্গে ডকুমেন্ট চাই 11টা ডকুমেন্ট আপনি এখানকার নাগরিক বা আপনার বাপ দাদা এখানে ছিলেন কার কার ডকুমেন্ট আপনারা প্রশাসন করেছেন এখানে আমরা সার্টিফিকেট দিন বোর্ডে যারা চাকরি কো চান দিদিদি মা মা তিন তার ভোটার কার্ড আছে তিন তার জমি দলিল আছে এখানে আছেন বাড়ি ইলেকট্রিক বিল থেকে সব আছে জেডা দিদি একজন জোরা আছেন তিন বছর বুকের বাপ আছে বুকের বাবার সার্টিফিকেট আছে আরে কার বাবার কি আছে ভাগ থাকে না নিজের बाप কে ঠিক রাখো ঠিক না যાર বাপেস ঠিক নাই তারা এসে উল্টাপাল্টা করে আমাদের বাপ কতপুর এখানে ছিল আমরা আছি থাকবো কারো কোনো ভয়ের কারণ নেই সে হিন্দু নয় মুসলমান হলো যারা এখানে আছে তাদের ভয়ের কারণ নেই যারা ঢুকা পড়ে যে উঠকো কাদের অঞ্চলের তয় রেদিন মোহতাব আলী তাদের মাথা বাজন আসল চা হচ্ছে গাবড়াবেন না এসায়ার হবে ভোটও হবে কিন্তু ওই 1 কোটি বেশি ভোটার যদি বাদ যায় টিএমসি তো হারপাঁজের গেই হয়ে গেল কিছুই থাকবে না এক একটা বিধানসভায় তিরিশ চল্লিশ হাজার ভোট যে ভোটটা টিএমসি পে জিতেছে যদি মাইনাস হয়ে যায় চল্লিশ পঞ্চাশ হাজার পঞ্চাশ এলাকায় ভোট কমে যাবে এক ভোটার চলে গেলে তাহলে জিতবে কি করে ভবিষ্যৎ অন্ধকার গুইতে পেরেছে সেদিন বড় কঠিন হবে এই নেতারা যারা লাফাচ্ছে না এই ভিডিও রেখে দিন তারপরে হিসাব হবে আমি যেখানে থাকি নিউ টাউনে পাশের গ্রাম গ্রামেরই পড়ে সাউথ চুরিশ্রা ভাঙড়ে সেই গ্রামে সাড়ে বারোশো ভোটার আছে বুঝেতে সেখানে আমাদের পার্টির একজন কর্মী আছেন পুরনো তিনি এসছেন বলছে দাদা আমাদের বুথে দুশো কুড়ি জন ভুয়ো ভোটার আছে যারা ওখানে থাকে না তার মধ্যে চুয়ান্ন জন মরে গেছে তার নাম এখনো আছে আপনি ভাবুন অন্য জায়গায় লোক তার নাম এখানে ভোট দিতে আসছে বাংলাদেশি আছে মারা গেছে অন্য জায়গায় বিয়ে হয়ে মেয়ে চলে গেছে সেখানে ভোট এখানে ভোট এইটা যাতে না কেটে যায় তার জন্য নাটকবাজি হচ্ছে এত কিচ্ছু আছে না সব শান্তিতে হবে বারবার যদি ভারতবর্ষে এসআইআর হয়ে থাকে তেরোবারও শান্তিতেই হবে অশান্তি করলে কিন্তু অশান্তি হবে তখন সামলাতে পারবে সুবিধা কি হবে বুঝতে পারবেন তো সেই জন্য আপনারা জেনে রাখুন এই যে নাটকবাজি এই এসআইআরটাই নির্বাচন মনে করুন এখান থেকে নির্বাচন শুরু হয়ে যাবে দু হাজার ছাব্বিশে বিধানসভা এইখান থেকে সবাই নিজের নিজের কাজ করুন নিজের এলাকায় কোনো ভুয়ো ভোটা নোট মৃত যেন না থাকে সেটা মাথায় রাখুন আর আপনারা যারা এখানকার স্থায়ী ভোটার তাদের নিজস্ব ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল করে করেছেন আপনার টেনশন নেই আপনার নাম এসে যাদের টেনশন আছে তারাই ঘাবড়াচ্ছে এখন নাকি যে মরে যাচ্ছে সে সুইসাইড করছে এনআরসির ভয় কার বাপ হচ্ছে কার পিসা হচ্ছে পঁচানব্বই বছর লোক একটা মরেছে সে নাকি আরে পঁচানব্বই বছর মানে সে তো ষাট সত্তর বছর ধরে ভোট দিচ্ছে তার কি ভয় এখন বাপ ঠাকুরদার সঙ্গে ঝগড়া কাকার সঙ্গে ঝগড়া তাকে মেরে দিয়ে জমি নিয়ে দিচ্ছে বলেই দেখুন এনআরসি তে ভয় পড়ে বসে আছে শ্মশানে গিয়ে টিএমসির নেতারা বসে আছে কে মরছে কতজন রেড বড়ি এলো বল তোর বাপ মরেছে এনআরসি ভয় কি এনআরসি খায় না মাকে কেউ জানে না তার ভয় নাকি মরে গেল এবং যে মরছে সে হাতে নোট লিখে তার হাতের আঙুল নাই সেও তার যে নোট আছে সেটা লিখে হাতে চেপে ধরে আছে মরে যাক দড়ি ছেড়ে যাক গলার কিন্তু হাত ছাড়ছে না এরকম দেখেছেন গলায় দড়ি কোথাও এটা টিএনসি রাজত্রী হয় সুইসাইড নোট যেন হাতে না যায় বাকি সব যা প্রাণ যাক সুইসাইড নোট যেন না যায় সেটা আবার মমতা ব্যানার্জি টুইট করছেন কি ঠপ্পাজি চলছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন